স্টুপিড গাধা ইডিয়েট, আমাকে রেখেই চলে গেল। আমি আর কখনো কথা বলবো না, কখনোই না। ওনার সাথে আর থাকাই যাবে না, নেভার। তে কফি খাচ্ছে আর রাগে বিড়বিড় করেই যাচ্ছে। হঠাৎ ওর সামনে বড় একটা গোলাপের বুকে নিয়ে এলো কেউ। তে মাথা তুলতেই দেখে সেটা আর কেউ না, জাংকুক। সাথে ওর ঠোঁটে চিরকালের চেনা টেডি স্মাইল লেগেই রয়েছে। স্টুপিড গাধা ইডিয়েট যাই হই না কেন, তোমাকে একা রেখে যাওয়ার মতো বোকা কিন্তু আমি নই। জাংকুকের কথায় তে হেসে দেয়। জাংকুক তের হাতটা নিজের মুঠোয় নিয়ে উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে দিল আলতোভাবে। ইউনু বাইকের চাবি আঙুলে ঘোরাতে ঘোরাতে নিজের কেবিনে যাচ্ছে। ঠিক তখনই ওর কলিগ বিয়ঙ্গু আসে ওর কাছে, হাতে কিছু একটা নিয়ে। এই নে ধর। হিলস ক্লাবের pass. Valentine's day special party, আর এটা couple pass. Couple pass? Obviously Valentine's ডেতে কি সিঙ্গেলদের জন্য সিঙ্গেল পাস দেবে নাকি? কিন্তু তোর জন্য স্পেশালি একটা সিঙ্গেল পাস বানানো উচিত ছিল, সিঙ্গেল মানুষ বলে কথা। হয়ে গেছে তোর মজা নেওয়া শেষ হলে এখন গিয়ে কাজ করতে বস, যত সব। হ্যাঁ রাগিস না, যাচ্ছি যাচ্ছি, স্টুপিড কোথাকার। অন্যদিকে সুগার কাজ শেষ হয়ে যেতেই অফিস থেকে বেরিয়ে যায়। গাড়ি স্টার্ট দিয়ে সামনের দিকে এগোতেই হঠাৎই কোথা থেকে জিমিন দৌড়ে এসে চলে আসে সামনে। সুগা তো সাথে সাথে ব্রেক দেয়। আচমকা এমন হওয়ায় সুগা সামনের দিকে ঝুঁকে যায়। যদিও মাথায় ব্যথা লাগেনি ওর, গাড়ির সামনে জিমিন তো পুরো ছুঁই ছুঁই অবস্থা। সুগা রেগে গাড়ি থেকে নেমে জিমিনের দিকে তেড়ে যায়। সুগার রাগি ফেস দেখে ভয়ে 4-5 কদম পিছিয়ে যায় জিমিন। তাও রেহাই হলো না, কারণ সুগা মুহূর্তেই ওর বাহু ধরে টেনে গাড়ির সাথে মিশিয়ে দাঁড় করায়। তারপর ওকে দুই বাহু ধরে শক্ত করে ধমকের সুরে বলতে থাকে, মাথায় ব্রেন বলে কিছু আছে? আর যদি থেকে থাকে তাহলে সেটার ব্যবহার করতে শিখবে। এখন যদি আমি ব্রেক না করতাম তাহলে কি অবস্থা হতো কোনো আইডিয়া আছে? স্টুপিড। জিমিন তো সুগার এই রূপে অভ্যস্ত নয়, তাই ভয়ে গলা থেকে শব্দই বেরোচ্ছে না, একবারে বলতে গেলে আটকেই গেছে শব্দ। সুগা একটু বেশি শক্ত করে ধরেছে জিমিনকে, তার ফলে ব্যথাও পাচ্ছে। অনেক চেষ্টা করে বলতে সক্ষম হয় জিমিন। আমার ব্যথা লাগছে সুগা। জিমিনের এমন কথায় হুঁশ ফিরে সুগার। সাথে সাথে জিমিনের ভয়ার্ত ফেসের দিকে খেয়াল করতেই নিমেষেই রাগ দূর হয়ে গেল ওর। সুগা জিমিনকে ছেড়ে দিয়ে দুই কদম পিছিয়ে দাঁড়ালো।
জিমিন ব্যথার জায়গায় হাত বুলাতে বুলাতে হালকা ভয়েসে বলে, সরি, আমি ইচ্ছে করে করিনি, আমার গাড়িতে সমস্যা হচ্ছিল, তাই ড্রাইভার চাচা ওটাকে গ্যারেজে নিয়ে গেছে। আর আমি ভালো করে এখানকার রাস্তাও চিনি না, তাই একা যেতে ভয় করছিল। এই জন্যই আপনি কি আমাকে একটু একটু বাড়ি পৌঁছে দেবেন প্লিজ? সুগা জিমিনের কথা শুনে জোরে একটা নিঃশ্বাস ফেলে, তারপর জিমিনকে ক্রস করে গাড়িতে উঠে বসে। জিমিনের মুখ তো সাথে সাথে ফ্যাকাশে হয়ে যায়। হার্টলেস ক্রোকোডাইল একটা। ওখানে হাবাদের মতো দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসুন, আমার লেট হচ্ছে। সুগার কথা শুনে জিমিন তো হাঁ হয়ে যায়। পরক্ষণে নিজেকে সামলে লাফাতে লাফাতে গাড়িতে উঠে বসে। জিমিন সিটে বসে নিজের ফোন বের করে ড্রাইভার চাচাকে একটা মেসেজ পাঠিয়ে দেয় যে গাড়িটা অফিসের পার্কিং থেকে বাসায় নিয়ে যেতে, ও গাড়ি দিয়ে আসবে না। মেসেজ সেন্ড করে মুচকি হাসি দেয়। সুগা গাড়ি স্টার্ট দিতে গিয়েও থেমে যায়। কি হলো, স্টার্ট দিন? সিট বেল্ট লাগান। ওমা, এই কেমন কথা, আপনার তো সিট বেল্ট লাগানোই আছে। আমার না, আপনার। Sorry sorry. Jimin seat belt লাগানোর জন্য বেল্ট টানলেও বেল্টটা জ্যাম হয়ে গেছে। জিমিন চেষ্টা করছে, তাও পারছে না। সুগা বিষয়টা খেয়াল করে নিজের সিট বেল্ট খুলে জিমিনের দিকে ঝুঁকে যায়। সাথে সাথে জিমিন বেশ অপ্রস্তুত পড়ে পিছনের দিকে ঝুঁকে যায়। সুগা ওর ওপর থেকে সিট বেল্টটা বের করার চেষ্টা করছে। জিমিনের তো মনে হচ্ছে হাত পায়ের সাথে সাথে নিঃশ্বাসটাও জমে গেছে, যেন আসছেই না, কারণ সুগা একদম ওর কাছ ঘেঁষে আছে। আর সুগার কপালে সামান্য বাড়তি চুলগুলো জিমিনের ঘাড়ে লাগছে। জিমিন এতক্ষণ অকওয়ার্ড লাগলেও এখন বেশ ভালো লাগছে। সুগার থেকে চোখ সরছেই না জিমিনের। কপালের সামনে বাড়তি চুলগুলো একদম ভুরু অবধি পড়ছে। জিমিনের এই মুহূর্তে খুব ইচ্ছে করছে সুগার চুলগুলোকে স্পর্শ করতে। অটোমেটিক্যালি জিমিনের হাত সুগার দিকে এগিয়ে যায়, কিন্তু স্পর্শ করার আগে সুগা সিট বেল্ট লাগিয়ে দিয়ে সরে যায়। আর জিমিন তৎক্ষণাৎ সোজা হয়ে বসে পড়ে। সুগা জিমিনের দিকে না তাকিয়ে ড্রাইভ করছে, আর জিমিন তো জানলার বাইরের দিকেই তাকিয়ে আছে। অবশ্য একটু পর পর সুগাকে আর চোখে দেখছে। বাড়ির সামনে আসতেই গাড়ি থামায় সুগা। জিমিন গাড়ি থেকে নিশ্চুপভাবে নেমে যায়। জিমিন thank you বলতে যাবে, ঠিক তার আগেই সুগা গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে চলে যায়। শালা উগান্ডার ধলা বিলাই কোথাকার, ফিলিংলেস। এদিকে আমাদের ইয়োনু বাবু বাইক নিয়ে দাঁড়িয়ে আছে জেনির কলেজের বাইরে। হেলান দিয়ে এমন ভাবে হিরো পজিশনে দাঁড়িয়ে রয়েছে, সব মেয়েরা তার দিকে তাকিয়ে চোখ দিয়ে গিলে খাচ্ছে। কিন্তু ইয়োনুর তো সেদিকে কোনো খেয়ালই নেই, ফোনে গেম খেলতেই ব্যস্ত। আর্মি স্টাইলের শার্ট, স্কিনি জিন্স আর চোখে ইয়েলো কালারের সানগ্লাসে পুরো সিবিআই লুকে রয়েছে।
জেনি আর ওর ফ্রেন্ড ন্যান্সি সাথে আরো বাকিরাও কথা বলতে বলতে বেরোচ্ছে। হঠাৎ সামনের দিকে চোখ পড়তেই জেনি থমকে যায় ইয়োনুকে দেখে। সাথে সাথে ন্যান্সির পেছনে লুকিয়ে পড়ে ও। কি রে, কি হলো তোর আবার? সামনে অ্যানাকোন্ডা দাঁড়িয়ে, যদি ধরে ফেলে না কাঁচা গিলে খাবে, ঢোকও গিলবে না একবারও। কি সব হাবিজাবি বলছিস আর? সামনের দিকে তাকিয়ে কথা বন্ধ হয়ে যায় ন্যান্সির ইয়োনুকে দেখে। হ্যাঁ, মিস্টার ইয়োনু, আমার ক্রাশ, বিশ্বাসই হচ্ছে না ও এখানে। বেবি, আমাকে একটা চিমটি দে না রে। জেনি তো ন্যান্সির কথায় রেগে কি জোরে চিমটি কেটে দেয় ওর হাতে। আহ, এত জোরে দিতে বলেছি নাকি শয়তান মেয়ে? জেনি ন্যান্সির হাত ধরে ওকে আড়ালে নিয়ে যায়, যেন ইউনু ওদেরকে দেখতে না পায়। কি করছিসটা কি, লুকোচ্ছিস কেন? আগে বল তুই ওকে কিভাবে চিনিস? কাকে? মিস্টার ইয়োনুকে। কি যে বলিস না জেনি, আমি তো নিউজে দেখেছি, কত দেখেছি ওনাকে। সিরিয়াসলি? তো, কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না যে ও এখানে কার জন্য অপেক্ষা করছে। ও নো, গার্লফ্রেন্ড না তো? কি গার্লফ্রেন্ড? পাগল তুই? এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলের গার্লফ্রেন্ড থাকতেই পারে, কিন্তু তুই এভাবে রিঅ্যাক্ট করছিস কেন? মনে হচ্ছে যেন আমি তোকে বলছি। আমাকে কেন বলতে যাবি? আমি তো এমনি এমনি বললাম, কারণ কার মাথা নষ্ট হয়েছে যে ওর গার্লফ্রেন্ড হতে যাবে, হয়তো এমনিই দাঁড়িয়ে আছে। সে যাই হোক, আমি যাচ্ছি ওর সাথে কথা বলতে। ন্যান্সি যেতে নিলেই জেনি হাত ধরে আটকায়। চুপচাপ দাঁড়িয়ে থাক, কোনো প্রয়োজন নেই যাওয়ার। কিন্তু কেন? কারণ আমি বলছি তাই। হ্যাঁ, তোর কথা শুনতে আমি বাধ্য নেই, আমি তো যাবই। না, তুই কোথাও যাবি না, এখানেই দাঁড়াবি। কে কোথায় কেন যাবে না মিস মেনি? ওই খারুশ নেংটি ইঁদুরটার কাছে। আর ওই খারুশ নেংটি ইঁদুরটা কে? আরে ওই তো ইউনো। এবার পিছনে ঘুরতেই জেনি স্বয়ং ইউনুকে দেখতে পাই দাঁড়িয়ে আছে সেখানে। আমি খরুশ নেংটি ইঁদুর, আমি তো জানতামই না যে মানুষ আমার বিষয়ে এমনও ভাবে। আমি ভাবি না, ও ভাবে শুধু। ইউনু প্রশ্নবোধক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে ন্যান্সির দিকে। ও সরি, আমি তো পরিচয় করতে ভুলে গেছি। Myself Nancy, honours second year. Nice to meet you. আমার কিছু কথা আছে তোমার সাথে। প্রথম কথাটা ন্যান্সিকে বললেও পরের কথাটা জেনির উদ্দেশ্যে বলে। কি কথা তাড়াতাড়ি বলেন, আমার দেরি হচ্ছে, বাসায় যাব। এই নাও ধরো। হিলস ক্লাবের পাস আমার জন্য? আগে না, নিজেকে এতটাও ইম্পর্টেন্স দিও না মিস মেনি। এটা তোমার জন্য নয়, এটা জিমিনের জন্য। ওকে রাতে পার্টিতে আনার দায়িত্ব তোমার। জিমিনের জন্য? ওর জন্য হলে ওকেই দিন, আমাকে দিচ্ছেন কেন? কারণ আছে, বলা যাবে না। যা বলছি সেটা করো। পারবো না আমি করতে। ওকে ফাইন, তাহলে আমি।
ইউনো কথাটা বলতে বলতেই হাত কড়াটা বের করে আর জেনির সামনে ঘোরাতে থাকে। জেনি তো চোখ বড় বড় হয়ে যায়। পারবো পারবো, 100 বার পারবো, don't worry. যে পারবো না বলেছে সে একটা গাধা। আমি পারবো 100 বার, আপনি চিন্তাই করবেন না। জেনির কাছ থেকে আশ্বস্ত হয়ে ইউনো নিজের চাবি নিয়ে ঘোরাতে ঘোরাতে চলে যায় নিজের গাড়ির দিকে। স্টার্ট দিয়ে রওনা দেয় বাসার উদ্দেশ্যে। তেকে বাড়ি পৌঁছে দিয়ে জাংকুক চলে যায়। তে তে এতক্ষণ ফুরফুরে মেজাজে গুনগুন করে গান গাইতে গাইতে নিজের রুমে যাচ্ছিল, কিন্তু হঠাৎই থেমে যায় সুগার ডাক শুনে। ভাইয়া, তুমি আজকে এত তাড়াতাড়ি বাসায়? হুম, কাজ নেই তাই চলে এসেছি। তুমি বলো, সারাদিন কোথায় ছিলে? আমি কোথায় থাকবো, আমি আমার ফ্রেন্ডদের সাথেই ছিলাম। গার্ডদের ফাঁকি দিয়ে তুমি তোমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিলে? হ্যাঁ ভাইয়া। ভাইয়া, সব জায়গায় গার্ডদের নিয়ে গেলে আমার অনেক অকওয়ার্ড লাগে। গার্ডরা আশেপাশে থাকলে আমার কলেজের অনেকগুলো স্টুডেন্ট যারা আছে তারা নানা কমেন্ট করে, ইভেন এটাও বলে যে আমার আম্মি আব্বি আমাকে একটুও ট্রাস্ট করে না, তাই গার্ড পাঠাই আমার সাথে। বেশ ইমোশনাল ভাবে বলল কথাগুলো। কে বলে এইসব কথা তোমাকে? শুধু নামটুকু বলো আমায়। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে নাম বলবো আর তুমি ওদেরকেও গিয়ে পেটাও, প্রয়োজন নেই। তুমি ব্যাস আমার সাথে কোনো গার্ড দিও না প্লিজ, আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারবো। Are you sure? তে? একদম একদম, 100%। ওকে, কালকে থেকে তুমি একাই যাবে, খুশি? অনেক খুশি। Thank you ভাইয়া, you are the best brother in the world, I love you. And you are the best sister in the world. দুজন দুজনকে জড়িয়ে ধরে তারপর কিছুক্ষণ পরেই চলে যায় সুগা সুগার রুমে আর তে তের রুমে। I am sorry ভাইয়া, প্লিজ মাফ করে দিও, তোমায় মিথ্যে বললাম আমি। রাত প্রায় 10টার কাছাকাছি সুগা বারান্দায় বসে অফিসের কিছু কাজ করছে। ঠিক তখনই ইয়োনো আসে তার কাছে। হেই ব্রো। হুম, বল। ব্রো, তোকে আমার সাথে যেতে হবে এক্ষুনি। কোথায়? Hills club. এই দেখ ভ্যালেন্টাইন পাস, কিন্তু এটা কাপেল পাস, আর তুই তো জানিস আমি পিওর সিঙ্গেল। যদি একা যাই তাহলে একটা পাস পুরোই ওয়েস্ট হয়ে যাবে, আর আমি অপচয় একদম পছন্দ করি না, তুই তো জানিস। বল। আমার কাজ আছে, আর তাছাড়া আমি তোর গার্লফ্রেন্ড না যে তোর সাথে ভ্যালেন্টাইন পার্টিতে যাব, অন্য কাউকে নিয়ে যা। আরে তুই এভাবে বলছিস কেন বল? তুই আমার গার্লফ্রেন্ড কেন হবি? তুই তো আমার গার্লফ্রেন্ডের থেকেও বেশি কিছু বল। আমার একমাত্র ভাই, তাও বড়। আর এখন ভাব কম খা, আর ওঠ গিয়ে তাড়াতাড়ি রেডি হ। বললাম তো আমি যাব না, আর কোনো কথা হবে না, আর শুনতেও চাই না আমি। ওঠ তুই এখান থেকে। ইয়োনো সুগাকে এক প্রকার টেনে তুলে রুমে নিয়ে যায়।